শুভ সকাল বন্ধুরা। সকালবেলা জগন্নাথ দেবকে দর্শন করে প্রণাম করে চললাম দক্ষিণেশ্বরে। মেট্রো আমাদের বাড়ির কাছেই, এতদিনে তো তোমরা বুঝেই গেছো। তাড়াতাড়ি করে মেট্রো স্টেশনে চলে আসলাম, আর প্ল্যাটফর্মে ওঠার সাথে সাথেই চলে এলো মেট্রো। সকালবেলা অফিসের দিন, সুতরাং বুঝতেই পারছো ভিড় তো হবেই। দক্ষিণেশ্বর এসে পৌঁছেও গেলাম। এবার আমরা তো এই মানে মেট্রো করে এই প্রথম আসলাম দক্ষিণেশ্বরে, তাই একটু দেখলাম। তা প্ল্যাটফর্মের থেকে নিচে নামলাম, নিচে নেমে দেখলাম এখানেও অনেক দোকানপাট বেশ আছে।
হ্যাঁ, এই তো স্কাই ওয়াক, ওদিক দিয়েও তো ঢুকে, এই যে চলো লিফট আছে, চলো দেখি কোন দিকে কি।
এই দেখো একদম মন্দিরের আদলে কি সুন্দর এই এটা তৈরি করা, আর এই দিকটা দিয়ে আদ্যাপীঠ যাওয়া যায়।
মেট্রো স্টেশন, আর নেমেই হচ্ছে এই যে স্কাই ওয়াক। বাসে আসবে তারা ওদিক দিয়ে উঠবে, এদিক দিয়েও ওয়ে আছে। চলো আমরা এদিক, হ্যাঁ না না এদিকে, এদিক দিয়ে যে রাস্তায় ওঠার বা মেট্রো
মন্দির মন্দির
সিধা তো উঠে ডান দিকে উঠলেই এই যে এই হলো, শুরু হলো। এই যে সব লেখা আছে, bus stand, fire exit twelve, Dakshineshwar মন্দির, আদ্যাপীঠ। আদ্যাপীঠের রাস্তা এই যে এদিকে, এ দেখো এদিকে এসকেলেটর আছে, এই দিকটা খোলা, লিফটও আছে। আমরা মেট্রো এসছি বলে। চলো যাই, মাকে ভালোভাবে দর্শন করে আসি। পরিষ্কার পরিচ্ছন্ন হেঁটে যাচ্ছি যে, তাই না? এটা বলে অনেকখানি। হ্যাঁ, এদিক দিয়েও সব আছে। ওয়ে দেখো লিফটগুলো করেছে, জানি না চলে কিনা।
দেখলাম সবাই এখানে দাঁড়িয়ে ফটো তুলছে, তাই আমি আর আমার কর্তামশাইও একটা ফটো তুলে নিলাম। স্কাই ওয়াক ধরে হাঁটতে হাঁটতে মাঝখানে এইগুলো সব দোকানপাট রয়েছে, কিন্তু না ভীষণ কষ্ট লাগছিল গো, যেভাবে ওনারা আবার কি রিকোয়েস্ট করছিলেন নেওয়ার জন্য। আমরা তো এবার প্রথম এসেছি, খুব খারাপ লাগছিল। খুব একটা যে লোক এখানে কেনাকাটা করছে তাও না। দেখো রাস্তায় মানে এই পারে ওই পারে দুপারে প্রচুর দোকান, অর্ধেক দোকান তো বন্ধ। আর বলছে সকাল থেকে বৌনি হয়নি, কুড়ি টাকার ডালা আলতা, দেখো কীভাবে হাত জোর করে। আর দেখো কত দোকান বন্ধ, ভীষণ মনটা খারাপ হয়ে গেল। তা আমি না আমরা বুঝতে পারছি না যে কোনখান থেকে নিলে ঠিক হবে। এই মানে প্রথম আর বহু বছর বাদে, তখন তো আর এইসব ছিল না, নিচে সব দোকানপাট ছিল, কত খাওয়ার দোকান তখন ছিল। দেখো অর্ধেক দোকান বন্ধ, আর যেভাবে মানে ওনারা ধরছেন প্লিজ প্লিজ নিন। এরপর ঠিক করেছি যখন যাব এই ওপরের থেকেই নেব। এমনিতে তো জায়গাটা দেখাচ্ছি তোমাদের, ভীষণ পরিষ্কার পরিচ্ছন্ন। ব্যাস এবার আমরা নিচে নামবো। নামার সময় দুটোই আছে, লিফটও আছে সামনে, আবার এসকেলেটারও আছে, কোনো অসুবিধা নেই। বেশ সুন্দর কিন্তু আমরা চলে আসলাম।
আছে, চলো। বহু বছর বাদে আজকে আসলাম, বহু বছর, তিরিশ তিরিশ বত্রিশ বছর বাদে। পুরো একদম পাল্টে গেছে এখন। অনেকদিন থেকেই আসবো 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 করছি। চলো তোমাদের সঙ্গে শেয়ার করি। কেউ ডালা পাওয়া যায়, এই যে যারা গাড়ি নিয়ে আসবে, আমরা মেট্রোতেই সুবিধা, মেট্রোতেই আসলাম। এবার ঢুকি মন্দির চত্বরে। কার পার্কিং ওই ওদিকটা ভেতর দিকে আছে। ঢুকেই রামকৃষ্ণ দেবের এখানে দেখতে পেলাম, বিরাট বড়, যত মত তত পথ। এই যে এখানে কার পার্কিং, এই যে ভেতরে ওখানে, হ্যাঁ বাথরুম টাথরুমও আছে। একদম ঢুকেই বাঁদিকে কার পার্কিং। সুন্দর করেছে না, কোনো অসুবিধাই নেই। ঠিকই বলেছিল দিদি, গাড়ি নিয়ে আসলেও অসুবিধা নেই। যদিও আমাদের বাড়ির কাছেই মেট্রো, ভেতরে তো মোবাইল নিয়ে ঢুকতে পারবো না, তোমাদের বাইরেটাই পুরোটা দেখাচ্ছি। এই যে মায়ের মন্দির, এখান থেকে দেখাই, সামনের থেকে যতটা পারবো দেখাবো। এটা বাইরের থেকেই দেখাচ্ছি মা ভবতারিণী মার মন্দির।
দক্ষিণেশ্বরের একটা বড় ব্যাপার হলো, এখানে আসলে না মনটা মানে ভীষণ ভালো লাগে। আর ভেতর থেকে তো কিছু দেখাতে পারবো না। আর এই যে এই বিল্ডিং, এখানে কিন্তু খাবারের সব নিচে দোকান আছে। এবার আমরা জুতোটা রাখবো, মোবাইল, ব্যাগ এগুলো রাখবো, দেখি কোথায়।
এই তো এখানেই, এই যে শুজ কাউন্টার, ডিপোজিট কাউন্টার। দাঁড়াও, জুতো রাখার, আর এখানে হচ্ছে ব্যাগ, মোবাইল এগুলো রাখার। এই দেখো চার্ট দেখিয়ে দিচ্ছি। এখান থেকে সব পিক আপ করলাম।
আর এখানে প্রসাদটা ঢুকিয়ে দিলাম। আচ্ছা, এইরকম ব্যাগ কিন্তু নিয়ে ঢোকা যায়, পরে আমি সব ইনফরমেশন দিয়ে দেবো। জলের বোতলও নিয়ে ঢোকা যায়, খালি জলের বোতল, মানে খালি জলের বোতল নিয়ে ঢোকা যায় না, আর মোবাইল না, আর বড় ট্রাভেল ব্যাগ নয়, তাই না? পরে আমি ভালো করে বসে এক জায়গায় ইনফরমেশন দিয়ে দেবো। এখান থেকে তোমাদের মায়ের মন্দির আরেকবার দেখিয়ে দিলাম। খুব সুন্দর করে পুজো দিয়েছি, যদিও আজকে বেশ ভালোই ভিড় ছিল, দর্শন করেছি খুব সুন্দর করে। এবার গঙ্গার ঘাটে যাব, একটু জল নেবো, গঙ্গা জল। কচুরি তো মাছ চার পিস পঞ্চাশ টাকা। আর বেশি কিছু দেখছি না, পুজো দিতে এসে নিরামিষ কচুরি তরকারি খাওয়াই ভালো। একদম পরিষ্কার পরিচ্ছন্ন, পরিষ্কারও করছে। এখনকার যে সিস্টেম করেছে ভীষণ ভালো, বলো?
খুবই ভালো করেছে এবং ভীষণ পরিষ্কার পরিচ্ছন্ন।
হ্যাঁ, আর এত লোক, এত ভিড় পুজো দেওয়ার সময়, কিন্তু এত সিস্টেমেটিক লাইন দিয়ে দিয়ে সবাই সামনে থেকে গিয়ে পুজোটা দিতে পারলাম, কোনো হুড়োহুড়ি নেই।
একদম একদম
অন্যান্য মন্দিরে গেটের সামনে গিয়ে যে ঠেলে সে ঠাকুরের মুখ দর্শন করা যায় না, সেটা নয়। দক্ষিণেশ্বর এটা খুব খুবই ভালো লাগলো, ভীষণই ভালো লাগলো।
ঠিকই বলেছে,
খুব সুন্দর করে দর্শনটা ভীষণ ভালো করেছি। তারপরে খাওয়ার জায়গা টায়গাগুলো পরিষ্কার পরিচ্ছন্ন, ভীষণ সুন্দর মানে ব্যবস্থা করেছে, খেয়ে ভালো লাগলো।
খুবই ভালো ব্যবস্থা। মানে আমরা, হ্যাঁ, আমরা আগে যেরকম দেখেছিলাম,
মালা টালা এগুলো নিয়ে কিন্তু ঢুকতে দেয় না, মানে মালা টালা দিয়ে পুজোর ওই ব্যাপারটা চলে গেছে। এমনি কুচো ফুল দিয়েছিলেন, তো সেটা নিয়ে রেখে ওনারা আবার একটা পরে দেখাবো কোন একটা পদ্ম নাকি ফুল এরকম একটা বেশ সুন্দর একটা হলুদ রঙের ভীষণ সুন্দর নিয়ে নিয়েছি, বাড়িতে গিয়ে একেবারে দেখাবো।
বড় একটা,
ভীষণ ভালো লাগলো। সেটা হচ্ছে মেট্রোয় আসলে এত সুবিধে যে বলার কথা নয়। গাড়ি নিয়ে আসলে আমাদের হয়তো আড়াই ঘন্টা বা দু ঘন্টা লেগে যেত জ্যামে। চলে এসেছে আমাদের খাবার, গরম গরম কচুরি, আলুর তরকারি। কেমন করেছে?
ভালো করেছে।
খেয়ে নি। রসগোল্লা
হুম।
খেয়ে দিয়ে চলে আসলাম একটু পার্কিংয়ের দিকে। এই যে তোমাদের রেটটা দেখিয়ে দিচ্ছি। আর এই দেখো পার্কিংয়ের বিরাট এরিয়া, কোনো অসুবিধা নেই।
ওয়াশরুম কিন্তু ভীষণভাবে পরিষ্কার, যেটা নাকি দেখা যায় না। আমি অবাক হয়ে গেলাম। পয়সা নিচ্ছে ঠিক কথা, পাঁচ টাকা করে, কিন্তু ভীষণ পরিষ্কার, জল অ্যাভেলেবেল, কোনো অসুবিধা হলো না। মানে এত সিস্টেমেটিক, এত সুন্দর করে এ করলাম, পুজো দিলাম, খেলাম, সব কিছুই মানে খুব ভালো লাগলো। গাড়ি নিয়ে আসলেও তোমাদের দেখালাম, কার পার্কিং সামনেই। আর যারা মেট্রোয় আসবে বা বাসে আসবে, নেমেই স্কাই ওয়াক, স্কাই ওয়াক থেকে নেমেই তো এই যে এইটুকুন, ওই তো স্কাই ওয়াক। তোমার
এবারেরটা দেখলাম, আগে যখন এসেছিলাম তখন এত সুন্দর এ ছিল না, কিন্তু এইবারেরটা মানে অসাম, খুব ভালো, খুব ভালো করেছে।
হুম হুম সত্যি খুব ভালো লাগলো। খাওয়া দাওয়া পরিষ্কার পরিচ্ছন্ন, এই ভোজনালয়ে একদম গরম গরম সব দিচ্ছে, খুব আর কষ্ট হলো না, হাঁটাও এমন কিছু নয়।
খাওয়া দাওয়া খাওয়া দাওয়ার হ্যাঁ ভীষণ ভালো লেগেছে। হ্যাঁ না না,
আমরা যে মেট্রোয় আসলাম, আমার পায়ে ব্যথা, ওর পায়ে যন্ত্রণা, কোনো কিছুই এ হলো না।
বিশ্বাস করো আমার না এখানে বসে থাকতে ইচ্ছে করছে, একটুও বাড়ি যেতে ইচ্ছে করছে না, চারদিকটা খালি হেঁটে যাচ্ছি। এবার একটু কেনাকাটা করার জন্য আসলাম। এটাও কিন্তু ওই মানে মন্দির প্রাঙ্গণের ভেতরেই একটা সাইডে, একদিকে ভালো করেছে। এখানে প্রচুর দোকান আছে। আমি একটু আদ্যামার ফটো নেব, আর ছেলেদের জন্য একটুখানি সারদা মার ফটো নেব। তো এই দোকানটা তোমাদের বলছি ভীষণ ভালো আর রিজনেবল প্রাইস, এক একটা যা দাম চায়।
কি সুন্দর লাগছে দেখো আদ্যামার ফটো,
আর দেখো সারদা মার এই ফটো মানে এত ভালো লাগলো। আর এই আদ্যামার ফটোও নিলাম।
খুব সুন্দর।
আর দক্ষিণেশ্বরের মন্দির সমেত ওই যে কালী ঠাকুর সমেত যে রামকৃষ্ণ ঠাকুর আর সারদা মা, সেই ফটোও নিলাম, দুটো ফটো ফ্রেম আর কি।
আমার এই মার ছিল না, এ হয়ে গেছে এটা। ভীষণ সুন্দর লাগছে মা সারদার।
আর এত সুন্দর লাগছে, বারবার তোমাদের দেখাচ্ছি।
এই দোকানে সব পেয়ে গেলাম। ফর্টি নাইন বুম্বা স্টোর,
এই যে এখানটা, এখানটা সব ঠাকুরের এই পুজো দেওয়ার ডালা বিক্রি হয়, দাম কিন্তু বেশ বেশি। ভিতরে না কি সুন্দর মায়ের গান বাজছে, মানে যেদিকেই তুমি যাও না কেন শুনতে পারবে। আর আমি দূর থেকে আবার তোমাদের দেখাচ্ছি।
Rani Rashmoni temple,
এবার তোমাদের এইখানটা দিয়ে একটু দেখাচ্ছি ভেতরে মায়ের মন্দিরের ওখানটা, কারণ ভেতরে তো বারবার বলছি মোবাইল নিয়ে ঢুকতে দেবে না, তাই এখানটা থেকেই তোমাদের ঘুরিয়ে ঘুরিয়ে পুরোটা দেখিয়ে নিচ্ছি। এই দেখো এই দিকটা দিয়ে হচ্ছে গঙ্গার ঘাটের দিকে যাওয়ার রাস্তা, আর ভেতরে তো শিব মন্দির আছেই, সেই শিব মন্দিরও প্রদক্ষিণ করেছি। আর এই দেখো এখানে সবগুলো তোমাদের একটুখানি করে দেখাতে দেখাতে এবার গঙ্গার ঘাটের দিকে যাচ্ছি আর কি। এত বছর বাদে দেখে ভালোই লাগছে যে পুরো একদম আগে যা দেখেছিলাম পুরো ব্যাপারটাই পাল্টে গেছে, আর এখন এত সুন্দর মানে ব্যবস্থা হয়েছে।
গঙ্গার ঘাট। যাই আমি একটু জল তুলে নিয়ে আসি। আর ওদিকে ওই যে ব্রিজ, বালি ব্রিজ না গো?
হ্যাঁ দক্ষিণেশ্বরে।
হুম, দক্ষিণেশ্বর বালি ব্রিজ। হ্যাঁ, আস্তে আস্তে নামি। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, নেমে জলটা ভরে নিই।
এখানে সব জ্যারিকেন বিক্রি হচ্ছে।
এবার আমি ধীরে ধীরে মানে নামছি গঙ্গার জল নেব বলে। আমি দুটো বোতল নিয়েই এসেছিলাম পরিষ্কার। এত দেখো এত ভিড়, মানে আমি কোন দিকটা দিয়ে জল নেব দাঁড়িয়ে দাঁড়িয়ে সেটাই ভাবছি।
গঙ্গার জল নেব কি, সব সাবান দিয়ে এতভাবে স্নান করছে যে আমি তো আর বেশি দূর যেতে পারছি না। যাই হোক, মা গঙ্গাকে প্রণাম করে একটুখানি জল নিয়ে নিলাম। গেছি যখন একটু গঙ্গার জল তো আনতেই হবে।
ব্যাস জল আমার নেওয়া হয়ে গেছে, প্রণাম করে ওপরে উঠে আসলাম, কারণ এবার বাড়ি ফেরার পালা। মোটামুটি অনেকক্ষণ আমরা ওখানে থাকলাম আর চারদিকটা পুরো ঘুরে দেখলাম, তোমাদেরও দেখানোর চেষ্টা করলাম।
এই যে আমাদের পুজোর ডালা, আর এই ফুলটা দিয়ে দিয়েছেন মায়ের। মা সবার মঙ্গল করুন। এই গঙ্গার ঘাটে দাঁড়িয়ে মায়ের মন্দিরের সামনে এটাই সবার জন্য মঙ্গল কামনা করছি, সবার মঙ্গল হবে, মঙ্গল করুন মা। কি সুন্দর লাগছে মায়ের মন্দির। মায়ের কাছে সবার মঙ্গল কামনা করে আজকের পর্ব এখানেই শেষ করলাম। সবাই সুস্থ থেকো, ভালো থেকো, সাবধানে থেকো। মা মঙ্গল করুন। টাটা।